আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি MRSTV বারো চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একশো তিয়াত্তর নম্বর ভিডিও। এই ভিডিওটাতে একটি হাদিস নিয়ে আপনাদেরকে হাদিসটি পড়ে আমি শোনাচ্ছি আমলের নিয়তে, আপনারাও শুনবেন আমলের নিয়তে। আমরা হাদিসটি পড়ছি, আপনারা একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রথম কাতারের লোকদের প্রতি রহমত বর্ণনা করেন আর ওনার ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রথম কাতারে নামাজ আদায় করে, আযান দেওয়ার সাথে সাথে সে মসজিদে চলে যায়, চলে গিয়ে নামাজে যখনই অংশগ্রহণ করে তখনই সে সাথে সাথে প্রথম কাতারে অংশগ্রহণ করে, তখন আল্লাহ তাআলা তার প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারাও তার জন্য দোয়া প্রার্থনা করতে থাকেন। সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় কাতারের লোকদের জন্য কি একই ফজিলত? তিনি বললেন, আল্লাহ তাআলা প্রথম কাতারের লোকদের প্রতি রহমত বর্ষণ করেন আর ওনার ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় কাতারের লোকদের জন্য কি একই ফজিলত? তিনি বললেন, দ্বিতীয় কাতারের লোকদের জন্যও একই ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিজেদের কাতারগুলোকে সোজা রাখো, কাঁধে কাঁধ সমান করো। কাতার সোজা করার ব্যাপারে তোমাদের ভাইদের জন্য নরম হয়ে যাও এবং কাতারের মাঝে খালি জায়গা পুরা করো, ভেড়ার বাচ্চার মতো ঢুকে পড়ো। এই হাদিসটি এসেছে মুসনাদে আহমদ, তাবারানি, মাজ মাউজ জাওয়ায়েদ দুই অবলিক দুইশো বায়ান্ন নম্বর হাদিসে এসেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা হচ্ছে, তোমরা প্রথম কাতারে যে নামাজ পড়ে তার প্রতি আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয় এবং ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা বলল, না তাহলে দ্বিতীয় কাতারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে দ্বিতীয় কাতারে একই সওয়াব। তাহলে আমরা এই হাদিসটি থেকে এটা শিক্ষা অর্জন করলাম, এটা শিখলাম হচ্ছে আমরা সবসময় প্রথম কাতারে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করব। এরপরে প্রথম কাতারে যদি আমরা দাঁড়াইতে না পারি তাহলে দ্বিতীয় কাতারে দাঁড়াবো। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা কাতারের মাঝখানে ফাঁক রেখো না, কাতার যাতে সোজা হয়, সোজা যাতে হয় এটা তোমাদেরকে খেয়াল রাখবা। এবং এমনভাবে দাঁড়াবা, বলতেছে ভেড়ার বাচ্চার মতো একটার সাথে একটা লেগে লেগে, গায়ের সাথে লেগে লেগে কি করো তোমরা কাতারগুলোকে সোজা করো, সোজা করে তোমরা নামাজ আদায় করো। তাহলে আমরা সবসময় এটা খেয়াল রাখবো, আমাদের নামাজে যখন আমরা পড়বো তখন যাতে আমাদের কি হয়, আমাদের কাতারগুলো যাতে সোজা হয়। তারপরে যা হচ্ছে আমরা কাতারের মাঝখানে কখনো ফাঁক রাখবো না এবং সবসময় খেয়াল রাখবো আমরা প্রথম কাতারে যাতে নামাজ আদায় করতে পারি। তাহলে আল্লাহ তাআলা আমার প্রতি রহমত বর্ষণ করবেন এবং আল্লাহর রাসূলের যে আল্লাহর যে ফেরেশতারা রয়েছে, ফেরেশতারা আমার জন্য দোয়া করতে থাকবেন। এখন চিন্তা করেন, ফেরেশতারা হচ্ছে নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নেই। তাহলে ফেরেশতারা যদি দোয়া করে আল্লাহ তাআলা তো অবশ্যই কবুল করবেন, এটা আল্লাহ রাসূলের কথা। তো এই জন্য আমরা এই হাদিস অনুযায়ী যাতে আমাদের আমরা আমল করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে পারি এবং প্রথম কাতারে গিয়ে যাতে আমরা বসতে পারি, সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।